এই মুহূর্তে এই গাড়িটি স্টার্টে রয়েছে। আমি যখন গাড়িটির সামনের দিকে চালাবো তখন গিয়ার লিভার ডিতে শিফট করতে হবে এবং আমি যখন গাড়িটি পিছন দিকে চালাবো তখন গিয়ার লিভার আর শিফট করতে হবে। আমি যখন Gear Shift করব, Gear Shift করার পরে কি parking brake রিলিজ করব। যেহেতু এই মুহূর্তে parking brake এঙ্গেজ রয়েছে, আমি প্রথমে parking brake রিলিজ করব, এরপরে Gear Shift করব, নাকি প্রথমে Gear Shift করব এরপরে parking brake রিলিজ করব। এখান থেকে কোনটা আগে করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাদের Gear Shift করতে হবে। এখন আমি গাড়িটি একটু সামনের দিকে চালাবো, সেজন্য গিয়ার ডিতে শিফট করতে হবে। এখন গিয়ার ডিতে রয়েছে, এরপর parking brake রিলিজ করতে হবে। এভাবে আমি একটু সামনের দিকে গাড়ি চালাবো। আমি গাড়ির সামনে ব্রেক করব এই জায়গাতে, গাড়িটা আমি এই জায়গাতে পার্কিং করব, সেক্ষেত্রে গিয়ার লিভার পিতে শিফট করতে হবে। এখন কি আমি প্রথমে গিয়ার পিতে শিফট করব, এরপর parking brake ব্যবহার করব, নাকি প্রথমে parking brake ব্যবহার করব এরপরে গিয়ার পিতে শিফট করব, কোনটা আগে করতে হবে? সেটা হচ্ছে প্রথমে আমাকে গাড়িটি নিউট্রাল করতে হবে, এরপর parking brake ব্যবহার করতে হবে, আবার গিয়ার পিতে শিফট করতে হবে। এভাবে আমি চাইলে এখন গাড়ি স্টার্ট অফ করে দিতে পারবো। আপনি যখনই গাড়ি স্টার্ট করবেন, স্টার্ট করার পর প্রথমে Gear Shift করবেন, এখন রিভার্স গিয়ার রয়েছে, এরপরে parking brake রিলিজ করবেন। এখন আমি একটু পিছন দিকে চালাবো, আবার ব্রেক করলাম। আমি এই জায়গাতে গাড়ি পার্কিং করবো, neutral, parking brake engage, gear lever P. এভাবে আপনি এভাবে parking brake ব্যবহার করবেন। আর আপনি যদি এইভাবে না করেন সেক্ষেত্রে যে সমস্যাটা হয়, আমি এখন গাড়িটা আবার সামনের দিকে চালাবো, এখন ডি, এই জায়গাতে গাড়ি ব্রেক করলাম, আমি প্রথমে পিতে শিফট করলাম গিয়ার, এরপরে parking brake ব্যবহার করলাম। আর আমি যখন আবার গাড়ি চালাবো, আমি যদি এখন parking brake রিলিজ করি, রিলিজ করলাম, এখন যদি Gear Shift করি, লক্ষ্য করুন এখন গিয়ারটা একটু শক্ত হয়ে গেছে, গিয়ার একটু প্রেশার বেশি পড়ে। আপনি যখন নিউট্রাল করে parking brake ব্যবহার করবেন, ওই সময় যখন আপনি গিয়ার পিতে শিফট করবেন তখন গিয়ার বক্সে তেমন একটা প্রেশার পড়বে না। গাড়ির যে চাকার মুভমেন্ট থাকে বা চাকার একটি ওয়েট থাকে, ওই ওয়েটটা কিন্তু গাড়ির গিয়ার বক্সে পড়বে না, সমস্ত ওয়েট কিন্তু পার্কিং ব্রেকে থাকে, যার কারণে গিয়ার স্মুথ থাকে, গিয়ারে কোনো প্রেশার পড়ে না। এখানে আপনাদের আরেকটি জিনিস বুঝতে হবে, parking brake যখন আমরা ব্যবহার করি তখন দেখা যায় গাড়ির পিছনের চাকাগুলোতে parking brake এঙ্গেজ হয়, পিছনের চাকাগুলো গাড়ি ব্রেক হয়ে থাকে, সামনের চাকাগুলোতে তেমন একটা ব্রেক থাকে না। কিন্তু বেশিরভাগ গাড়িতে দেখা যায় যে গাড়িগুলো ফ্রন্ট হুইল ড্রাইভ থাকে, যে গাড়িগুলোতে সামনের চাকাগুলো ইঞ্জিনে ঘোরায়, ওই ধরনের গাড়িগুলোতে দেখা যায় আপনি যখন গিয়ার লিভার পিতে রাখবেন তখন এটা হচ্ছে ইঞ্জিন ব্রেকিং, শুধুমাত্র সামনের চাকাগুলোতে ইঞ্জিন ব্রেকিং হয়ে থাকে, কিন্তু পিছনের চাকাতে কোনো ব্রেকিং থাকে না। আপনি যদি parking brake ব্যবহার করেন ওই সময় পিছনের চাকাতে parking brake এঙ্গেজ থাকে, তার মানে এটা হচ্ছে পিছনের ব্রেক আর এটা হচ্ছে সামনের ইঞ্জিনের ব্রেক। যখন সামনের আর পিছনের চাকাতে ভালো ব্রেক হয়ে থাকে তখন গাড়ি সহজে মুভমেন্ট করবে না, আপনি ধাক্কা দিয়েও গাড়ি সরাতে পারবেন না। আপনি যখন গাড়ি স্টার্ট করে চালাবেন প্রথমে Gear Shift করবেন, এরপরে parking brake রিলিজ করবেন, আর যখন স্টার্ট অফ করবেন প্রথমে গাড়িটি নিউট্রাল করবেন, এরপরে parking brake এঙ্গেজ করবেন। আপনি যখন এভাবে গিয়ার এবং parking brake ব্যবহার করবেন সহজে আপনার গাড়ির গিয়ার বক্সের সমস্যা হবে না।